ভালো কাজ করেন না কেন, কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে আপনার পেছনে লাগা। তাদের আপনি হাজার বুঝিয়েও ভালো করতে পারবেন না। তাদের সাথে ঝগড়া করে, লড়াই করে কোনো লাভ নেই। এর থেকে বেটার কি জানেন? আপনি আপনার কাজ করে যান। ওদেরকে জব্দ করতে হলে আপনার কর্মের দ্বারা জব্দ করতে হবে। জীবনে সফলতা অর্জন করে দেখিয়ে দিন, ভালো কিছু অ্যাচিভ করার চেষ্টা করুন। আর একটা কথা বলি শুনুন, আলেয়া আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। আলেয়া আমাদের জীবনটাকে ছারখার করে দেবে। বাবার হোটেলে থেকে এরকম অনেক স্বপ্ন দেখা যায়, কিন্তু যখন নিজের কাঁধে হালটা পড়বে তখনই বুঝতে পারবেন যে আসলে কত ধানে কত চাল। তাই নিজের ভালোটা এবার থেকে অন্তত বোঝার চেষ্টা করুন। হাজার যত্নের পরও যে মানুষগুলো আপনার দিকে ফিরেও চায় না, জেনে রাখুন ওরা আপনার জন্য উপযুক্ত নয়। আপনার ভালোটা আপনাকে বুঝে নিতে হবে। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। এই পৃথিবীতে আসলে মানুষ ভাবে যে তার জীবনে শুধু সমস্যা, তার জীবনে শুধু দুঃখ, তার জীবনে শুধু কষ্ট, আর তার চারপাশে যারা আছে তারা মনে হয় ভালোতে আছে। আসলে মানুষ ভুল ভাবে। প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, প্রত্যেকের জীবনেই কষ্ট আছে। দুঃখ কষ্ট ছাড়া এই জীবনটা সম্পূর্ণ হয় না ভাই। তাই জীবনে যদি দুঃখ আসে, জীবনে যদি সমস্যা আসে, ভয় পেয়ে পিছিয়ে এলে চলবে না। সাহসের সহিত সমস্যার মুখোমুখি হতে হবে, তবেই দেখবেন সমস্যা আপনাকে দেখে ভয় পেয়ে পালাবে। এই পৃথিবীতে যদি আপনি ভালো কিছু অ্যাচিভ করতে চান, আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক কঠোর পরিশ্রম করতে হবে, অনেক সমালোচনা, অনেক নিন্দার মুখোমুখি হতে হবে এবং এর জন্য একটা ট্যালেন্ট থাকা চাই। সেই ট্যালেন্টটা হচ্ছে জেদ, সেই ট্যালেন্টটা হচ্ছে আপনার মনের জোর, যেটা আপনার মধ্যে আছে। এবং আমি চাই যাতে করে আপনি নিজেকে মোটিভেট করতে পারেন, আপনি নিজেকে ইন্সপায়ার করতে পারেন এবং যাতে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারেন। 2025 সাল অবধি আপনি অনেক ভেবেছেন, কিন্তু এর কুল কিনারা কিছু খুঁজে পাননি। কিন্তু সেই ভাবনা চিন্তার মধ্যে অনেক ভুল ছিল। যে ভুলটা ছিল সেটা হচ্ছে আপনি নিজের ওপর থেকে ভরসা তুলে নিয়েছিলেন, আপনি নিজেকে ধীরে ধীরে অসহায় ভাবতে শুরু করেছিলেন, আর তার পরিণাম কিন্তু আজ আপনাকে ভুগতে হচ্ছে। এই পৃথিবীর প্রত্যেকেই কিন্তু আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে, এই পৃথিবীর প্রত্যেকেই কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। কি ভাই, ভুল বলছি? আপনি যত বেশি নিজেকে গুরুত্ব দেবেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ তত বেশি আপনাকে গুরুত্ব দেবে। আপনি যত বেশি নিজেকে ভালোবাসবেন, তত বেশি পৃথিবীর প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসবে। নিজেকে অসহায় ভাববেন না প্লিজ। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু একটা সময় আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। তাই মাথা উঁচু করে বাঁচুন, ভালো কিছু অ্যাচিভের চেষ্টা করুন। কখনো নিজেকে দুর্বল ভাববেন না, কখনো নিজেকে অসহায় ভাববেন না।